এখন লইট্টা ফ্রাই দিয়ে আগে শুরু করো। গাইস দেখেন কি খাচ্ছি এগুলা।
টুকটুকি
আমার অনেক খিদে লাগছে, তো কি করলাম একটু লবণই খাই ফেলি।
গাইস আমরাও একটু খায় পেট ভরে, আমাদেরও ক্ষুধা লাগছে।
আমি তো খাই।
আমারটা দেন, আইটু দেন, আইটু দেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আরাফাত।
আমি সাদিয়া।
আমি ইমি।
তো আজকে আমরা একটা ফ্রাইডে স্পেশাল ব্লগ করতে যাচ্ছি। তো আজকে আমরা সবাই মিলে রাত্রে ডিনার করব। তো আজকে আমরা ডিনারের প্ল্যান কোথায় করছিলাম আমি বলবো না, এটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
না, এটা হচ্ছে সিক্রেট।
হ্যাঁ, তো আমরা একটা স্পেশাল একটা জায়গায় বাঙালিয়ানা খাবার খাইতে যাব।
তাহলে একটা হিন্ট দেই,
এই যে বাঙালিয়ানা খাবার, এর থেকে বড় হিন্ট
আসলে সব যেখানে যাইতেছি আরবের একটুও পছন্দ না,
আবার বলুন বলবো না।
বলা যায়।
সন্ধ্যাবেলা মোটামুটি সবাই নাস্তা টাস্তা করছে, তো বলতেছে রাত্রে কি খাবে কি খাবে। তো ভাবলাম যে বাইরে ডিনার করি আমরা সবাই। তো আমরা এখন রেডি হয়ে গেছি সবাই, তো আমরা এখন বের হয়ে যাব। তো চলো আমরা এখন বের হই তাহলে।
হ্যাঁ, সবাই আমাদের জন্য ওয়েট করতেছে, চলো।
ঠিক আছে, চলো তাহলে।
তো গাইস এই যে আমরা রিকশাতে উঠে গেছি, আর আবার আমাদের সাথে
আরব সবসময় আমগুলো বসে ব্লগের জন্য।
মাঝখানে ইমিকে আমি নিতাম, এখন ইমিরে নিতে দেয় না, পচা দুইটা।
ইমি দুষ্টামি করে।
বাতাস অনেক আরাম,
ইমি অনেক ভালো, কিন্তু ইমি আর কি আনিকেতের সাথে আছে।
বাইরে অনেক বাতাস। দেখা যাক জ্যাম না পড়লেই হয়েছে।
আজকে শুক্রবার, তার মধ্যে জ্যাম তো পড়ার কথা 100%। ধানমন্ডিতে যে পরিমাণ জ্যাম থাকে।
যাই গাইস, আপনাদের সাথে একবারে লোকেশনে গিয়ে তারপরে কথা হবে।
এই যে
গাইস দেখেন কাদের সাথে দেখা হয়ে গেছে,
আরব ইমি,
পাশাপাশি আমরা সবাই।
আমরা জ্যামে পড়েছি গ্যাস।
মোহাম্মদপুরের বিখ্যাত জ্যাম।
যেটার ভয় ছিল সেটাই হয়েছে, জ্যাম। দেখা যাক আমরা আনিকেতার আগে যাইতে পারি কিনা।
গাইস দেখেন আমরা কই আসছি, কোথায় আসছে বলো? আমরা আজকে মিশু ভাইদের শেষ পর্যন্ত হারাইছি। সমস্যা কি?
এই যে উপরে চলো হাইটে যাই।
হাইটা যাবো তারপর না।
A few moments later.
এখন তুমি
সুপারম্যান আবার আমার মিশনে তো আমার
ও শেষ, এখন আরাম।
প্রথমেই মামলা শুরু করে দিল।
ওই দেখ
আস্তে একটা স্লিপ খাও,
এবার হচ্ছে আনিকা গেলামনি।
পারে না এগুলা। তুমি বাম হাত দিয়ে পারে, তুমি ডান হাত দিয়ে পারো না।
হইছে।
পাই না তো, আস্তে যেতে হবে যেরকম হলো না।
দাও। এবার তো আমি।
বুঝলাম না ব্যাপারটা, বুঝলাম না।
দাও আমাকে।
নাও তুমি নাও, তুমি নাও।
তুমি পারোই না।
এই
হয়েছে। আমি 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 আমি
এই দেখ কয়টা লাগবে, 10টা।
ভাই, আমার অনেক খিদা লেগেছে, কখন যে খাবার আসবে?
তোমার এত ক্ষুধা লাগছে কেন আজকে?
তোমাদের
তুমি কি কিছু খাও নাই? ইতি
এটা কোনো কথা? তুমি না চা খাইলা বাসায়, চা বিস্কিট
একটা বিস্কুট আর বাউরুটি দেখাইছি, ওটাকে পেট ভরবে?
ওটা কি পেট ভরে? ওটা কি পেট ভরে? সমস্যা না, আমরা এখন ভাত খাবো, ঠিক আছে?
ওকে, আমার অনেক খিদা লাগছে, তো কি করলাম, একটু লবণই খাই ফেলি।
বেশি খাও না আবার,
ছি, কুকুরের মতো।
তোমার পেট ভরে গেছে না? চলো বাসায় যাই।
গেল,
আবার
গাইজ আমরাও একটু খাই পেট ভরে, আমাদেরও ক্ষুধা লাগছে।
আমি তো খাই।
খাও, সেই স্বাদ। আমি একটু ট্রাই করতে চাই। ক্ষুধা লাগলে লবণও মজা লাগে।
গরু না খাসি?
দুগা গরু গরু।
তোগা
গরু না খাসি?
আমি গরু,
আমি গরু।
আমি গরু খাবো,
ওই দেখো গরু না খাসি।
ও গরু গরু।
আরাফাত কি গরু না খাসি?
গরু গরু।
আরাফ কি?
আমি একটাও খাই না। মুরগি।
আমি চিকেন, চিকেন খাই আমি।
মুরগি। মুরগি। মুরগি, ফার্মের মুরগি।
ইমি কি খাইবো? তুমি কি খাবা? দই।
আর গরু, না না না, ভর্তা,
ডাল ভাত।
তুমি দই খাবা?
তুমি না বললা দই দই?
দই।
ভর্তা দিয়ে ভাত আর দই খাবো।
ও ভর্তা দিয়ে ভাত।
ও আচ্ছা। ইমি তোমাকে এত সুন্দর লাগতেছে, কে সাজিয়ে দিয়েছে? তোমার মামি না? এই যে ব্রেসলেটটা কে দিয়েছে?
মামি,
আমার মামি।
দুইটাই মামি।
ইয়েস, একটা মাম্মি একটা মামি।
এটাও মামি।
3 hours later.
গরম গরম ভাত চলে আসছে, ধোয়া উঠতেছে।
আমার ভাত কই?
ঠিক আছে ভাত
আমার ভাত কই?
দেখি আগে।
আমার ভাত কই?
তোমার ভাত নাই, তোমার আলাদা প্লেট দিতে হবে। ভাই এখানে একটা এক্সট্রা প্লেট। ও আমার সাথে খাবে না, আমি খাওয়াই দিব না।
ও খাওয়াই দিব।
না
হ্যাঁ
এটা হচ্ছে ভর্তা প্লেটটা। এর মধ্যে কি ভর্তা আছে
না, নীল নীল হয়।
দেখো তো, এটার মধ্যে কি কি ভর্তা?
হ্যাঁ দেন দেন দেন,
হ্যাঁ জি জি।
আপনাকে
এখন চলে আসছে ঘি,
এটাতে দিন না, হ্যাঁ আমারটাই দেন। আইটু দেন, আইটু দেন।
এই ঘি লাভার, তাই না?
ইয়েস।
আর এখানে কি কি ভর্তা দেখো তো।
এনে পেঁয়াজ ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা আর চাটনি।
হ্যাঁ চাটনিটা খোলো তো আগে,
আমি নীল নীল খা।
আগে চাটনিটা খোলো। হ্যাঁ হাতে কি এখনো ব্যথা নাকি? দেখেন গাইস, তাও গেম খেলে।
বেশি কথা বললো না।
এটা হচ্ছে স্পেশাল কি, দেখতে তো অনেক সুন্দর।
লইট্টা ফ্রাই। আর এটা হচ্ছে যে ডাল গোস্ত।
আর তুমি আগে ভর্তা দিয়ে শুরু করো।
না আমি এখন হচ্ছে আগে মাংস নেব, তারপরে ভর্তা নেব। আগে মাংস খাই নি।
এখন লইট্টা ফ্রাই দিয়ে আগে শুরু করো।
হুম,
মজা।
কক্সবাজারে আমরা খাইছিলাম না, ওই যে কি রেস্টুরেন্টে জানি খাইলাম,
যে পানসি না কি জানি ছিল না, নাকি কাসুন্দি, মনেও নাই। পৌষি পৌষি, হ্যাঁ
পৌঁছে দিয়ে, হ্যাঁ ওটার মতো টেস্ট।
একটু ভর্তা ট্রাই করো। গাইস দেখেন প্লেট।
খাবার বেশি জমে নাই গ্যাস, জমলে আরো 3-4 পিস খেয়া লাইতাম।
আরে এই স্যার
এখনো ভর্তাটাই একটু একটু করে খাইতেছে। আমার কাছে খাবার মজা লাগে না Siraj চুই গোস্ত।
গরম হইলে মজা লাগতো, মাংসটা একবারেই ঠান্ডা।
গরম মাংস দিয়ে মজা হয়।
চলে আসছে কি,
মিষ্টি দই
মামা
তোমার তো আছে ওই যে।
এটা কেমন?
মজা।
কি
দই তো গাছ সবাই হাত ধুতে চলে গেছে, আর আমি একাই বেঁচে না এখানে বসে দই খাচ্ছি।
তুই কেমন?
আরফান মামা দেখেন কিভাবে চেটে মুটে খাই সাথ দিয়া।
মামি বসিতা আমি খাই।
এবার ভিড় লেগে গিয়েছে। এই আর কি করলো?
এগুলাই করবে আকাম।
সারাক্ষণ খাইলে বলো না আমি খাই। গাইস দেখেন কি খাচ্ছি এগুলা,
টুকটুকি
এই তো আমাকে দুধ খেতে দাও।
এটা কি নিয়ে যাবো নাকি?
টিস্যুতে নিয়ে যাও।
এমনি করে খায়, একবার ধরবা যতক্ষণ
আমার কাছে ভালো লাগে না, আমার কাছে এগুলো ভালো লাগে।
আমি জায়গায় যাবো।
গাইস দেখেন এগুলা কি করতেছে ওরা।
চুরি করতেছে
দইটা শেষ করো।
গাছ চুরি করতেছে। টিকটিকি ডিম দেখে অনেক মজা।
কি রে, তোমার খানাতে যাও না কেন?
হবে না
গাইস দেখেন আরব এটা তাকা,
আলাবালি।
আর আবার মামা সমান সমান হয়ে গেছে।
আমিও গায়ে যখন আম্মু আর সাদিয়া বেরোয় তখন আমিও সামনে বসি।
এটাই নিয়ম। আর আচ্ছা আমরা পিছনে।
এরপর থেকে সাদিয়ার সামনে নেবো গাইজ।
গাইস একটা ফালতু মানুষ, ফালতু কথা বলে বেশি।
আমি ফালতু কথা কই না, তোমার সামনে বমো বিশাল লাগে।
হ্যাঁ না। দেন গাইস কি বাতাস, মাঝখানটা যদি একটা হুন্ডালা যদি ফোনে টান মারে কি হবে আরাফাত?
ফোন নিয়ে গেলে ব্লগ বন্ধ হয়ে যাবে আমার, এই তো, আর তো কিছু না।
গাইজ আপনারা আরাফাতকে একটা ফোন গিফট করেন, কি বলো?
দিলে তো ভালোই হয়, 17 Pro Max।
Guys আমরা বাসায় চলে এসেছি।
দেখেন গাইস, আরবের মনটা কি খারাপ,
মন খারাপ কেন বলো?
আমি
বেচারা আজকে গরুর মাংস
বলো।
কিছুই খাইতে পারি না, গরুর মাংসও নাই।
ভাত খাইতে পারে নাই।
তুমি কি জানি খাইতে চাইছিলাম, মনে করে দাও, কে তোমাকে খাইতে দেয় নাই বলো?
আমি গরুর কফি খাইতে চাইছিলাম আর ফোন মামা দেয় নাই।
গাইজ আমি আরবের সাথে ছিলাম,
খানাসের কোল্ড কফিতে পুরো বরফ দেওয়া থাকে, এই জন্য আমি না করছি যে রাত্রে খাওয়া দরকার
ও ভালো না।
আমি আমি খাইতে চাইছি, তুমি তো খাইতে চাও না।
নেই। আমি চাই না যে আমার মামুর গলা ভাঙুক,
আরব বলো, আমি চাইছি না?
হ্যাঁ,
হ্যাঁ
ওরা দুজনের লোক আজ পচা, এই জন্য আমি ভালো, এই জন্য আমি খাইতে দেই নাই।
তুমিও পচা,
তুমি পচা।
আমি পচা না।
এক নম্বর পচা তুমি।
তো আশা করি আপনাদের সবাই আমাদের ভিডিও দেখবেন আর ভালো লাগবে, তাই না?
হ্যাঁ,
নেক্সট টাইম আপনারা যে কোনো ভিডিও যে কোনো টাইপ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের জন্য ওইরকম ব্লগ আনার জন্য। তো আজকের জন্য আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।